হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা সবাই? তো দেখতে পাচ্ছেন যে আমাদের যে নতুন আপডেট মডেলের গাড়িটি লঞ্চ করার কথা ছিল, আপডেট মডেলের গাড়িটি কিন্তু লঞ্চ হয়ে গেছে এবং কি সাথে কিন্তু আপনারা বাম্পার ডেকোরেশন সহ পেয়ে যাচ্ছেন। আপনারা যদি চান বাম্পার ডেকোরেশন ছাড়াও কিন্তু গাড়িগুলো নিতে পারবেন পাইকারি প্রাইসে, একমাত্র Raisa Motors থেকে। রাইসা মোটরসের নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে। তো সরাসরি কিন্তু দেখতে পারতেছেন আমাদের সারি সারি গাড়িগুলো ডিসপ্লে সেন্টারে ডিসপ্লে করা আছে। তো দেখতে পারতেছেন যে আমরা কিন্তু খুব সুন্দরভাবে বাম্পার ডেকোরেশন করে স্টিলনেস স্টিল দ্বারা কিন্তু বাম্পার ডেকোরেশন করে দিচ্ছি। এবং কি এটার যে টায়ার যে সাইজ, টায়ার রিংয়ের সাইজ কিন্তু একদম এবং সবচাইতে কোয়ালিটি সম্পূর্ণ এবং কি হাফসগুলো কিন্তু 100% কোয়ালিটি সম্পূর্ণ আসছে, যেন উঁচা নিচাল ভাঙ্গাচোরা রাস্তাতে যেন গাড়িটা চলতে যেন সহানুভূতিশীল হয়। এবং কি দেখতে পাচ্ছেন যে আমরা যে বাম্পারটা করছি, বাম্পারটা কিন্তু স্টেনলেস স্টিল দ্বারা করার কারণে কিন্তু অনেক গর্জিয়াস এবং কি হাই কোয়ালিটির মানে করা হয়েছে, যেন কোনোভাবেই যেন এটা সমস্যা না হয়। দেখতে পাচ্ছেন যে আমরা একটা গাড়ি কিন্তু চার্জ দিয়ে দেখাচ্ছি আপনাদের। আমরা কিন্তু এই গাড়িটাতে 5টি লিড অ্যাসিড ব্যাটারি ইউজ করছি। আপনারা চাইলে কিন্তু এটাতে লিথিয়াম ব্যাটারি ইউজ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো সরাসরি কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে গাড়িগুলো কিন্তু ক্রয় করতে পারবেন। এবং গাড়িটিতে আবার ডাবল যে গিয়ার সিস্টেম আনা হয়েছে এবং কি গাড়িটাতে সামনে চার্জিং সিস্টেমটা আনা হয়েছে, যেন কোয়ালিটি সম্পূর্ণ হয় এবং কি আমাদের সম্মানিত কাস্টমাররা যখন গাড়িগুলো ক্রয় করবে ওনারা যেন দীর্ঘমেয়াদী যেন গাড়িগুলো চালাইতে পারে। এবং কি তিনটা পিছনে তিনটা, সামনে দুটা, 5টা ব্যাটারি ইউজ করা হয়েছে। যদি আপনার চান তাহলে লিথিয়াম ব্যাটারিতেও নিতে পারবেন, একটা ব্যাটারি লিথিয়াম ব্যাটারি চলবে। আমাদের প্রচুর পরিমাণে গাড়ি স্টকে আছে। দেখতে পারতেছেন যে এই গাড়িগুলো কিন্তু আপনারা চাইলে পাইকারি দামে ক্রয় করে কিন্তু বিভিন্ন জায়গায় নিয়ে, বিভিন্ন জেলায় নিয়ে কিন্তু আপনারা খুচরা বিক্রি করতে পারবেন। এবং যারা গাড়িটি চালাতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি আমাদের কাছে আসলে কিন্তু আমরা ওই একটা দুইটা গাড়িও কিন্তু পাইকারি দামে আপনাদের দিব, এতে কোনো সন্দেহ নয়। সরাসরি আপনারা আমাদের শোরুমে আসেন, ডিসপ্লে সেন্টারে আসে গাড়িগুলো ভিজিট করেন। আর আমাদের দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু নতুন আপডেট মডেলের গাড়িটিতে কিন্তু লাল কালার ডিফেন্সিয়াল আসছে। দাঁড়ান দেখাচ্ছে আপনাদের, এই দেখেন লাল কালার ডিফেন্সিয়াল। গিয়ার বক্সটা কিন্তু অনেক মজবুত করছে এবং কি আগের চাইতে 4 গুণ মোটা করা হয়েছে, যেন কোনোভাবেই যেন কোনো সমস্যা না হয়। প্রিমিয়ামগুলো কিন্তু অনেক ভালো করা হয়েছে কোয়ালিটিগুলো। এবং গাড়িটাতে দেখতে পাচ্ছেন যে ছাদগুলো, যে ছাদ দেওয়া হয়েছে আগের চাইতে কিন্তু ডাবল দেওয়া হয়েছে, যেন আপনারা অতিরিক্ত মালামাল বহন করতে পারেন ছাদে। আর যারা এই গাড়িগুলা সরাসরি আমাদের শোরুম ভিজিট করে ক্রয় করতে যাচ্ছেন, সরাসরি আমাদের শোরুমে আসেন, গাড়িগুলো ভিজিট করেন, গাড়িগুলো চালান, তারপর আপনারা দেখে শুনে বুঝে তারপর গাড়িগুলো ক্রয় করেন।